বন্ধু বান্ধব আমার মাছ ধরা দেখে মাছ ধরার শখ করছে।
বড় মাছ ধরছে, রুই মাছ, রুই মাছ।
ধর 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 লালটা
লালটা তুলবো। এই যে আইসে মনে এইটা দাও মা, দাও, এটা এটা লাগাই
না ভাই, আমি দিচ্ছি লালটা নেই। দেখো আমারটা অনেক একটু ডুবতেছে, অনেক ভালো হয়ে গেছে।
তেলাপিয়া। আবার বলো, আবার বলো। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হয় নাই বোকা মেয়ে, ইয়ে নাই। ছাড়ো তো, আমি উঠে
দেখো তো,
এই ধরছি, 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 পালাও। আরে ছয় পলের, আরে এই দেখো দেখো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এটা হচ্ছে আমাদের আজকের প্রথম মাছ, ফার্স্ট।
তোমার তো এই যে আগে করে না মোটা নেই, তোরটা দেখ তোরটাই
আমি উঠান দিব। এই যে এখানে
পার হইছিস নি, তোরটা ডুবে গেছে না এখন। এই মোটা ফেক, এই মোটা দিলে উঠে আ বাবা, নিয়ে এসো, নিয়ে এসো। দে দে দে।
খাওয়া ফেলছে।
এলাই উঠতে দেখবি, এলাই উঠবে না, খাও কাগজ কিন্তু ওই কিছু হ্যাঁ, ছায়া আছে। ধরো তুমি
বড় মাছ। ঠিক আছে, ঠিক আছে। মামা এই জায়গায় আমি পাচ্ছি না, অন্য জায়গায় করি চলো দেখি। যখন ডুব
এই
পড়ে গেছে, একটা মাছ পড়ে গেছে,
আচ্ছা আচ্ছা, দিছি দিছি। এই এই এই
একটা মাছ মামা এখানে পড়ে গেছে। এবার কি হলো মামা?
ধরছে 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 ধরছে।
ধরছি।
টাকা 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 টাকা।
পলাই গেছে। এই ওয়া দে তো দে ওকে দে।
বড় জিনিসের কাহিনী ভিডিও কর, ভিডিও কর, ভিডিও।
হ্যাঁ বড় জিনিস কেন?
এ হয় নাই,
হ্যাঁ দোনো ধরে আরে কোনা দেখতে দেখ ভিডিও।
এ হয়েছে তো আমার টানিল হয়েছে।
হ্যাঁ
রুটি দিয়ে ওঠে তো মাছ।
হ্যাঁ, এখানেই হয়ে গেল। কালাটা মুঞ্জে দে রে পাগলা, কালাটা মুঞ্জে দে।
ওখানে তো কল দেখা যাচ্ছে রে।
একটা চেহারা
রুটি একটু টানি নিয়ে যাবে নাই কোনো কথা। খায় ফেলাইছি, খায় ফেলাইছি,
কিরে ধরছে আমার মনে হয়, কিরে ধরছে।
হয় নাই, খায় ফেলাইছে।
এই যে এই রুটি।
বন্ধু বান্ধব আমার মাছ ধরা দেখে মাছ ধরার শখ করছে, তাই ওরা এখন বসছে, আমি ভিডিও করতেছি।
সেটা দিয়ে
দিলে লাগে দেন,
এ মোটা মোটা কিন্তু ধরবে বুঝছিস।
কথা কইস নে, এত কথা কইলে হয়?
এই জন্যই তো কই, না হলে ফির কপিরাইট দেবে।
ধর ধর ধর।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
আরে পড়ি দিবি, পড়ি দিবি হ্যাঁ কই দেখো।
অবশেষে ছেলে সফল, সফল।
হ্যাঁ, বড় মাছটা ধরার জন্য কিন্তু চেষ্টা করছি।
পাতি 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 লেতে নে
কাপ্তাই থেকে আইসে মাছ ধরার জন্য।
ওই পাকে টান দেন, ডান পাকে। এই আস্তে।
এ হয় নাই আর।
ডুবে নে ওয়াকে সারাটা চেরা কোনটা
আরে চেরা হয়েছে, চেরার জন্য চেরার জন্য
সেরা আছে তো, সেরা আছে তোমার তো আছে।
এই
কথা কইস না,
আবা খেদা খেদা তুই ঢেলে কি বাবা বাবা এক ঢেলে আরে টেয়া ফেলে দেবে।
ঢেল দে রে,
করেন করি, অন্যটা এডিট করেন না, এইটাতে করেন।
জানে পেকে তো।
একদম সুনিশ্চিত। ওই পাকে টান দিবে না, দেন ওই কিন্তু নিয়ে যাচ্ছে, আবার ঘুরে আসছে। দেন দেন দেন।
যা যা টান্দা টান্দা ধরছে ধরছে।
হ্যাঁ এই তো, আর কি পড়ে যাইবি।
হ্যাঁ
এ ধরো ধরো ধরো, মাছটা ধরো।
এই ধরছি।
সফল সফল। আছে আছে আছে, কোনো তো আছে। এ এমন জোরে দেওছিস মাছ উপরে তুলিয়ে ছিঁড়ি চলে যাচ্ছে মুখর থেকে।
আরে টানটা ফির বেশি।
আহা, ছেড়ে দিয়েছি। বিসমিল্লাহ।
তোরটা টানি নিয়ে যাও, তোরটা হচ্ছে ডুবে নয়, মিশানাতে ডুবি যাচ্ছে, মুখত মেলে ডুবি যাচ্ছে। একবারে নিয়ে যাইবে তখন টান দিবে। এই যে এইটা আসছে এবার। হ্যাঁ হ্যাঁ মানে বুঝছি।
এই খায়া ছাড়ি দিছে। মারো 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 মারো।
এই
থাম থাম, পালে
সব থেকে বড় মাছ ধরছে।
রুই মাছ, রুই মাছ।
হ্যাঁ কাম হইছে। না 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 না,
এই গেল না,
এ না না না, যায় না, যাবে না।
বড় মাছ ধরছে আজকে।
ধর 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 ধর।
সব থেকে বড় মাছ এইটা, এটা ধরা হয়েছে।
কি ফুয়াদ ভাই ধরে পাইবেন না? না
ওই যে তেরলাই খালি
ফিডির ম্যান। হ্যাঁ ভাই,
হ্যাঁ, ফির বড় মাছ ধরবে।
বড় মাছটা খাই উঠেছে। এই যে
কিছু দেশ মা ভাত হয়েছে।
সে
আছে।
আরে বাপ রে,
সফল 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 উঠছে।
তেলাপিয়া দাও, খাই দাও, দাও এটা দাও নাই।
এটা না।
চারা দিব কেসো।
বড় মাছ ধরছে ওই স্বপন, আবার ফেলতেছে। দেখা যাক এবার কি মাছ ধরে। আবার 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, আবার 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 আবার। এই হয়নি হয়নি হয়নি, টান।
একটু মানে ইয়া দাও, সময় দাও।
এবার নাই ডুবাইতে টান দিছে, যার কারণে হয়নি। এবার সে দুই হাত দিয়ে দুইটা ধরছে।
থাক থাক, দাও, ফেলে দাও।
এবার কেঁচো দিয়ে ধরা হইতেছে, ময়দা দিয়ে ধরতেছে খুব কম। এবার এরা তিনজনেই ফেলবে। এবার আরেকজন।
ধরবো পারবো না, ওই শুনে এটা ধরি
উঠেছে উঠেছে উঠেছে।
এটা বেড়ে যায়, এটা বেড়ে যায় কিন্তু।
এটা কি মাছ? তেলাপিয়া, তেলাপিয়া মাছ। এবার ধরেছিলাম ভাই।
দুটো না দেয়।
দুইটা।
এই যে উঠে গেছে, এই শালা রে, এটা আল নাই যে, আল নাই যে।
আরে আলে এক নাও নাই ওটা।
হ্যাঁ এটার আল নাই। সরলে দেখি এইটা ওটা দেওয়া লাগবে, এইটা ওটা, এটা ফান দিবে, ফান দিবে।
ওই টান দিবে, পিছিয়ে দিবে, মাছ আসছে ওরটায়, এখনো ধরে আছে।
আপনার ইয়ে বড় হয়ে গেছে, দাঁড়ান ওটা ধরবে না।
এই ধরছে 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 ধরছে, ছোট ছোট্ট তেলাপিয়া মাছ ধরছে পারছে।
এই শয়তানি করছে এতক্ষণ থেকে,
এটা ছোট মাছ তো ডুবাইতে পারে না, ওইখানে ঘুরে ঘুরে নিয়ে গেছিল। এই যে ছোট তেলাপিয়া, আবারও একটা তেলাপিয়া ধরছে। এটা ছোট আর ওইটা বড়, ওইটা ধরছে ওই।
ওটা খায়া নেছে, নিয়ে ছাড়ি দিছে।
তোটা মানে ডুবছে, ইয়ে ধরছে রে, আর ওটা ভাসে থুসিল,
হাসি তুই কেন জানিস, ওই যখন জিনিসটা ভরাটা
একটা ধরতে পারেনি। এইবার যদি ধরতে, এই এটাও পারলো না।
দেখ দেখ,
এবার কিন্তু ধরছিল, ওঠে নাই। এবার তিনজনেরটাই কেঁচো দিয়ে ফালানো হয়েছে, তিনজনেরটাই মাছ ধরার আশা আছে। এই যে ওটা ও এখন একটাও ধরতে পারে নাই, তবে দে টান দে টান দে। ও হো,
একটা বড় মাছ তো, এই জন্য
ওর বড় মাছ তো, বড়শিটা ছোট, কলটা ছোট। এই যে সমুদ্রটা, এ ধরছে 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 ভাই, ধরছে ভাই, ধরছে। এটা মোটামুটি বড় আছে তেলাপিয়া মাছ। এবার বড়শি এক্সচেঞ্জ করা হয়েছে, ওই বড়শিটা নাইট নিচে আর ফুলবাবু নিচে হচ্ছে এই বড়শিতে। যদি এবার ধরতে না পারে তাহলে সে মাছই ধরতে পারে না।
এবার ধরবে তো।
এই মাছটাকেও আর দিয়েছি।
হ্যাঁ ওই এটা উঠে গেছে।
কিন্তু ফুলবাবুটা ধরতেছে, টানে টানে টানে। এই প্রথম সে একটা ছোট মাছ ধরছে, এই প্রথম ছোট একটা মাছ ধরছে। উঁচু উঁচু করো, উঁচু কর মাছটা, উঁচু কর, দেখে দেখাও। এই যে তেলাপুয়া মাছ তার কপালে। আবার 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 ওটা আবার
চেরা ভালো করে দেওয়া হয়নি, এবার করবে পালে দিবে চেরা।
এটা ছাড়া কোনো টোকাই আছে না, তো কি ছাড়া আছে? হ্যাঁ
আবার ধরবে,
আছে তা ভেজাল আছে, এটা খায়া দেওয়া চলবে না।
এই
প্রথমে হসকা টান দিবে না, ধীরে ধীরে যাইবে, তুই আস্তে করে টান দিবে বা রাখি।
ধরবে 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 ধরবে,
পরে মানে যত চিল্লা পাল্লা করবে তত মনে কর
এই ধরবে ধরবে,
ওই
আবার ছেড়ে দিছে।
মাছটা ঢুকি আছে।
না না, ওটা ফান্দি গেছে মনে হয়, ছোট মাছ যেহেতু।
ছোট মাছ ওটা, তাহলে এত ডুবি নিয়ে গেল। ওটা আটটি আছে রে মাছ, ওটা আটটি আছে পাগলা, আমি কসম ওটা মাছ আটটি আছে।
আর কি আছে মাছ,
ওরে রে, বড় মাছ, বড় মাছ! আরে আল্লাহ,
মাছ ওটা ধরিয়া গরছে।
কয়েছো যে মাছ আটটি আছে, আমি ভাইও গছ।
সে এবার দুইটা মাছ ধরছে। আসলে সে মাছ ধরতে পারে বুঝে গেছে, তার বড়শিটা ছিল দুর্বল, বড়শিটা দুর্বল ছিল।
হ্যাঁ হ্যাঁ, মেন পয়েন্ট আছে।
আমরা 3-4 বন্ধু মিলে মাছ ধরলাম। মাছ ধরছি হচ্ছে এইগুলা, তার মধ্যে একটা রুই মাছ বড় ধরছি। এই রুই মাছটা অনেক বড় রুই মাছ, মোটামুটি আজকের সব থেকে বড় রুই মাছ হচ্ছে এইটা। এই মাছটাই আজকে সব থেকে বড়। সবাই ভালো থাকেন। আজকে আমাদের মাছ মারার পর্ব শেষ। আল্লাহ হাফেজ।